টাকা। যারা একটু গলা ভর্তি সেট পছন্দ করো তাদের জন্য কিন্তু এই সেটটা খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটাও বেশ অনেকটাই কিন্তু চওড়ার মধ্যে দিয়ে রয়েছে, কত সুন্দর একটা ডিজাইন দেখো, এটার দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। কত সুন্দর ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু বেশ অনেকটাই চওড়ার মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর একটু হালকা পাতলার মধ্যে যারা সেট পছন্দ করো তাদের জন্য কিন্তু এই সেটটা খুবই সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর এটা রয়েছে তোমার পাতার মধ্যে দিয়ে ডিজাইন, এটা কিন্তু সব থেকে বেশি বিক্রি হয় এখন, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, বেশ অনেকটাই কিন্তু চওড়ার মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। দেখো একশো টাকায় কত সুন্দর একটা ডিজাইন, যাচাই করে দেখো, আগে দশটা জায়গায় যাচাই করে দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমে বিক্রি করা হয়। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র দেড়শো টাকা। এটার দাম দেড়শো, আর এটা হচ্ছে তোমার দুশো টাকা। পুরোটাই রয়েছে পাতার মধ্যে দিয়ে কাজ করা, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে মাত্র দুশো টাকা। নিচটাতে রয়েছে পাতার মতো আর ওপরে রয়েছে দুটো লাইনের মধ্যে, দাম দুশো টাকা। এটা তোমার দাম আছে দুশো টাকা। এটা আছে পাঁচ লাইনের মধ্যে, এরকম কিন্তু চার লাইনের মধ্যেও পেয়ে যাবে। চার লাইনটার দাম পড়বে মাত্র দেড়শো টাকা। এটা হচ্ছে দুশো টাকা। আর এই ডিজাইনটা এখন খুবই চলছে, পাতার মধ্যে দিয়ে মতি সেট, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। একশো টাকায় কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো এটার দাম আছে মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা। আর এটাও দাম আছে মাত্র দেড়শো টাকা। এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। এটাও দুশোর মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। দুশো টাকার মধ্যে দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর, দাম মাত্র দুশো টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। নিচে রয়েছে পাঁচটা ফুলের মধ্যে আর এখানে রয়েছে পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর এটাও কিন্তু দাম আছে দুশো টাকা। পুরোটাই তোমার সাইড দিয়ে গোল গোল করা রয়েছে আর নিচে রয়েছে একটা ফুলের মধ্যে, দাম মাত্র দুশো টাকা। আচ্ছা, এরকম ডিজাইন তো একটা দেখানোই হলো, এটাও দুশো। আর এই ডিজাইনগুলো এখন কিন্তু খুবই চলে, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর তিন পাঁচ লাইনের এই ধরনের একটা দেখিয়েছিলাম, ওটা হচ্ছে দুশো। আর এটা কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা চার লাইনের মধ্যে। এরকম তিন লাইনেরও হয়, তবে এই মুহূর্তে নেই, ওটা বিক্রি হয়ে গেছে। তো এরকম কিন্তু আবার নিয়ে আসা হবে তিন লাইনের, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। এটাও দাম আছে মাত্র দেড়শো টাকা। এটা রয়েছে পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা, নিচটায় রয়েছে পাঁচটা করে পাতা আর নিচে একটা তোমার খুব সুন্দর টাইপের একটা লকেট টাইপের, দাম হচ্ছে মাত্র দুশো দেড়শো টাকা। আর এই ডিজাইনটা কিন্তু খুবই চলে, এটা কারণ হচ্ছে দেখো কত সুন্দর কলকার কাজ করা রয়েছে ছোটো ছোটো ফুলের মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। খুবই চালু ডিজাইন, দাম মাত্র দেড়শো। এই ডিজাইনটাও খুবই বিক্রি হয়। এটা তিন লাইন চার লাইনের মধ্যে দিয়ে হয়, আবার পাঁচ লাইনেরও হয়। এটা আছে চার লাইনের মধ্যে, পাঁচ লাইনটা দুশো আর তিন আর চার লাইনটা হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। এটার একটা দু লাইনেরও হয়, এই মুহূর্তে নেই। দু লাইনটা হচ্ছে তোমার মাত্র একশো টাকা। আচ্ছা, এটা গেল তোমার দেড়শো টাকার মধ্যে। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে তোমার আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকায় দেখো কত সুন্দর, অনেকটা কিন্তু ভারী একটা সেট। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু খুব বিক্রি হয়, এটাও দাম আছে মাত্র দেড়শো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর এটা আছে মাত্র একশো টাকা, এটা একশো টাকা, এটাও কিন্তু একশো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে দেড়শো টাকা। দেড়শো টাকার মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন। এখন কিন্তু এই ধরনের ডিজাইনগুলো খুবই চলছে। আগে একটা পাতার মধ্যে দেখালাম, এটাও কিন্তু একটা পাতার মধ্যে, তবে ডিজাইনটা আলাদা। আর এটা হচ্ছে তোমার দুশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে তোমার দুশো টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে এটা দুশো টাকা। আর এটাও কিন্তু দুশো টাকা। এটা দুটো সাইডে পাতার মধ্যে দিয়ে রয়েছে। এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, সিম্পলের মধ্যে কিন্তু ভারীর মধ্যে, দাম হচ্ছে মাত্র তোমার দুশো টাকা। আর এটা রয়েছে তোমার পাতার মধ্যে দিয়ে ডিজাইন, দাম হচ্ছে দুশো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, সাইডে রয়েছে তোমার নিচের দিকে পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর এটা হচ্ছে মাত্র একশো টাকা। তো এই ছিল তোমার কালেকশানগুলো। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো হারের সেটগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটু লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে আর পাঁচটা ভিডিও দেখো, এখানে কিন্তু আরও অনেক রকমের কালেকশান কিন্তু রাখা হয়, তা নিয়ে ভিডিও ছাড়া হচ্ছে, তো সেখান থেকে দেখতে পারো যে এখানে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো রয়েছে। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। যখনই মার্কেটে যাওয়া হয় সেটা নিয়ে সেদিনকেই কিন্তু ভিডিও ছাড়া হয়, তোমরা ওই ভিডিওগুলোও দেখো। তো আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।